হ্যালো বন্ধুরা, Study Motivation YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি ক্লাস ফাইভের বাংলা পাতাবাহার বইয়ের ঝড় কবিতাটির হাতে কলমের সমস্ত প্রশ্নের উত্তর করিয়ে দেব। এর আগের ক্লাস ফাইভের বাংলা বইয়ের সমস্ত কবিতা ও গল্পের অনুশীলনীর প্রশ্নের উত্তর আমি করিয়ে দিয়েছি। ভিডিও ডেসক্রিপশনে লিংক দেওয়া আছে এবং প্লেলিস্টও করে দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। এক নম্বর, ঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। আমি একেবারেই সঠিক উত্তরটি তোমাদের পড়ে শোনাচ্ছি। একের এক দাগ, পশ্চিমবঙ্গে কালবৈশাখী যে ঋতুতে হয় সেটা হলো গ্রীষ্মকাল। একের দুই দাগ, দিনের যে সময়ে কালবৈশাখী ঝড় আসে তা হলো বিকেলবেলা। একের তিন দাগ, যখন ঝড় ওঠে তখন আকাশ থাকে কালো। একের চার দাগ, গ্রীষ্মের একটি ফুল হলো চাপা। দুই নম্বর, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে লেখো। মাঝি নাইয়া, ঝড় প্রবল হাওয়া, সাগর সমুদ্র, চাপা চম্পক, এলোমেলো অগোছালো। তিন নম্বর, চেয়ে ও ভারী শব্দ দুটিকে দুটি আলাদা আলাদা অর্থে বাক্যে ব্যবহার করো। চেয়ে, একটি চেয়ে হবে তুলনা, পূজার চেয়ে সীমা পড়াশোনায় ভালো। আরেকটি চেয়ে হলো চাওয়া, আমি রাহুলের থেকে পেন চেয়ে নিলাম। ভারী, একটি ভারী হলো ওজন, চালের বস্তাটি অনেক ভারী। আরেকটি ভারী হলো খুব, ছেলেটি ভারী চালাক। চার নম্বর, বিশেষ্য ও বিশেষণ আলাদা করে লেখো। এখানে বিশেষ্যগুলি হলো বাতাস, বন, জল, দোয়াত, ঠোঁট। আর বিশেষণগুলি হলো এলোমেলো, চাপার, কালো, কালির, কোমল। পাঁচ নম্বর, ক্রিয়ার নিচে দাগ দাও। ক্রিয়া অর্থাৎ কাজ করা বোঝায়। পাঁচের এক দাগ, কোথা থেকে বাতাস এলো? এখানে এলো আসা একটা কাজ, তার জন্য এলো একটি ক্রিয়া। পাঁচের দুই দাগ, আসলো মাঝি তাড়াতাড়ি। এখানে ক্রিয়া হলো আসলো। পাঁচের তিন দাগ, আমি তোমার মেঝের ওপর ঢালি। এখানে ক্রিয়া হলো ঢালি। পাঁচের চার দাগ, পালিয়ে গেল অনেক দূরে। এখানে ক্রিয়া হলো পালিয়ে গেল। পাঁচের পাঁচ দাগ, চেয়ে দেখি আকাশখানা এক্কেবারে কালো। এখানে ক্রিয়া হলো চেয়ে দেখি।
ছয় নম্বর, কোনটি বেমানান তার নিচে দাগ দাও। ছয়ের এক দাগ, হাটবার, মাঠের ধার, দুপুরবেলা, ঝড়, কালি। এখানে বেমানান হলো কালি। ছয়ের দুই দাগ, কালো আকাশ, বকুলতলা, চাপার বন, কালো জল, হাটবার। এখানে বেমানান হলো হাটবার। ছয়ের তিন দাগ, ছেলে, কালির দোয়াত, মেঝে, ফেলে দেওয়া কালি, মাঠের ধার। এখানে বেমানান হলো মাঠের ধার। ছয়ের চার দাগ, আকাশ, বিদ্যুৎ, ঝড়, সাত সমুদ্র, কালির দোয়াত। এখানে বেমানান হলো কালির দোয়াত। ছয়ের পাঁচ দাগ, বাতাস, মাঝি, ঝড়, জল, ঘর। এখানে বেমানান হলো ঘর। সাত নম্বর, অন্ধকার শব্দটির মতো নয় ধ এর প্রয়োগ আছে এমন পাঁচটি শব্দ তৈরি করো। উত্তর হলো বন্ধ, অন্ধ, গন্ধ, সন্ধ্যা, প্রবন্ধ। আট নম্বর, এলোমেলো বর্ণগুলিকে সাজিয়ে শব্দ তৈরি করো। প্রথমটি হবে এলোমেলো, তারপরেরটি হলো আকাশখানা, তারপরেরটি তাড়াতাড়ি, তারপরেরটি একেবারে, আর সবশেষেরটা বকুলতলা। নয় নম্বর, শূন্যস্থান পূরণ করো। নয়ের এক দাগ, আকাশখানা এক্কেবারে কালো। নয়ের দুই দাগ, আসলো মাঝি তাড়াতাড়ি। নয়ের তিন দাগ, আমার যেন লাগলো ভারী ভালো। নয়ের চার দাগ, হাসলো কোমল ঠোঁট মেলে। নয়ের পাঁচ দাগ, কালির দোয়াত কেমন করে হঠাৎ দিল ফেলে। দশ নম্বর, বাক্য রচনা করো। হাট, আমাদের গ্রামে প্রতি রোববার হাট বসে। ভালো, সে অনেক ভালো গান গায়। সময়ের, আমাদের প্রত্যেকের সময়ের মূল্য দেওয়া উচিত। পাড়ি, অনেক মানুষ কাজের সন্ধানে বিদেশ পাড়ি দেন। ভীষণ, আজ ভীষণ গরম পড়েছে। এগারো নম্বর, বিপরীতার্থক শব্দ লেখো। এলোমেলো, গোছানো, তাড়াতাড়ি, ধীরে, কোমল, কঠিন, জেলে, নিভিয়ে, দূরে, কাছে।
বারো নম্বর, প্রদত্ত সূত্র অনুসারে একটি গল্প তৈরি করো। এখানে সূত্রগুলি হলো তুমি একা, বিরাট মাঠ, আকাশে ঘন মেঘ, গাছের পাতা নড়ছে না, ঝড় এলো, প্রবল বৃষ্টি, কোথাও আশ্রয় নিলে, ঝড় থামলে রাতে বাড়ি ফিরলে। এখানে তুমি গল্পটি এইভাবে লিখতে পারো। গত বছর গরমের ছুটিতে আমি মামার বাড়িতে ঘুরতে গিয়েছিলাম। আমার মামাতো ভাই পড়তে যাওয়ায় আমি বিকেলবেলা একাই একটা মাঠে একটু ঘুরতে গিয়েছিলাম। আশেপাশের বাড়িঘর, গাছপালা, নদী, এক ঝাঁক পাখির উড়ে যাওয়া দেখে আমার মন বেশ ভালো ছিল। আকাশ জুড়ে ঘন মেঘ ছিল। ভ্যাপসা গরমের জন্য ও হাওয়া না থাকায় গাছের পাতা একটুও নড়ছিল না। কিন্তু হঠাৎ করে আকাশ জুড়ে কালো মেঘে ছেয়ে গেল এবং ঝড় এলো। ঝড়ের সাথে শুরু হলো প্রবল বৃষ্টি। আমি একা থাকায় বেশ ভয় পেয়েছিলাম। বুঝতে পারছিলাম না কি করব, কোথায় যাব। তখন একটি বিরাট বটগাছ দেখতে পাওয়ায় তার নিচে আশ্রয় নিয়েছিলাম। প্রায় আধা ঘন্টা পর ঝড় বৃষ্টি থেমেছিল, তারপর আমি বাড়ি ফিরেছিলাম। তেরো নম্বর, কোমল ও কমল শব্দযুগলের অর্থ পার্থক্য বাক্য রচনা করে বুঝিয়ে দাও। কোমল মানে নরম, এর বাক্য রচনা হলো শিশুদের হাত পা কোমল। আর কমল মানে পদ্মফুল, পুকুরে অনেক কমল ফুটে আছে। চোদ্দ নম্বর, কোনটি কোন শ্রেণীর বাক্য লেখো। চোদ্দোর এক দাগ, ওই এসেছে ঝড়, পাশে দেখো বিস্ময়বোধক চিহ্ন দেওয়া। যখন এই চিহ্নটি দেওয়া থাকবে তখন সেই বাক্যটি হয়ে যাবে বিস্ময়সূচক বাক্য। চোদ্দোর দুই দাগ, ঝড় কারে মা কয়, এখানে দেখো প্রশ্ন দেওয়া, তাই এটি প্রশ্নবোধক বাক্য। চারের তিন দাগ, কেমন জানি করলো আমার মন, আবার বিস্ময়বোধক চিহ্ন দেওয়া, তাই এটি বিস্ময়সূচক বাক্য। চোদ্দোর চার দাগ, চেয়ে দেখি আকাশখানা এক্কেবারে কালো, এটি নির্দেশক বাক্য। চোদ্দোর পাঁচ দাগ, পালিয়ে গেল অনেক দূরে সাত সাগরের পার, এটি নির্দেশক বাক্য। পনেরোর এক দাগ, মৈত্রী দেবীর লেখা দুটি বইয়ের নাম লেখো। উত্তর, মৈত্রী দেবীর লেখা দুটি বইয়ের নাম হল মংপুতে রবীন্দ্রনাথ, স্বর্গের কাছাকাছি। পনেরোর দুই দাগ, তিনি কত সালে পদ্মশ্রী উপাধি পান? উত্তর, তিনি উনিশশো সাতাত্তর সালে পদ্মশ্রী উপাধি পান।
ষোলো নম্বর, নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। ষোলোর এক দাগ, কবিতায় শিশুর দল ছুটে চলে যেতে চেয়েছিল কেন? উত্তর, মৈত্রী দেবী রচিত ঝড় কবিতায় শিশুর দল ছুটে চলে যেতে চেয়েছিল কারণ দুপুরবেলা খেলা করার সময় হঠাৎ করেই আকাশ ঘন কালো মেঘে আচ্ছন্ন হয়ে যায় এবং প্রবল বেগে ঝড় শুরু হয়। ষোলোর দুই দাগ, দুপুরবেলা চারিদিক অন্ধকার হয়ে গেল কেন? উত্তর, মৈত্রী দেবী রচিত ঝড় কবিতায় দুপুরবেলা আচমকা কোথা থেকে এলোমেলো বাতাস বয়ে ঝড় এলো এবং দুপুরবেলা চারিদিক অন্ধকার হয়ে গেল। ষোলোর তিন দাগ, পালিয়ে গেল অনেক দূরে। কে পালিয়ে গেল? পালিয়ে সে কোথায় গেল? উত্তর, মৈত্রী দেবী রচিত ঝড় কবিতায় ঝড় পালিয়ে গেল, পালিয়ে সে সাত সাগরের পাড়ে গেল। ষোলোর চার দাগ, ঝড়ের সঙ্গে শিশু মনের কিসের তুলনা কবিতায় ধরা পড়েছে? উত্তর, মৈত্রী দেবী রচিত ঝড় কবিতায় ঝড়ের সঙ্গে শিশু মনের দোয়াতের কালির তুলনা কবিতায় ধরা পড়েছে। শিশুটির মনে হয়েছিল যে যেমন করে দোয়াত থেকে কালি মেঝের ওপর ঢেলে দেয়, ঠিক তেমনি কোনো ছেলে যেন আকাশের ওপর দোয়াতের কালি ঢেলে দিয়েছে। ষোলোর পাঁচ দাগ, ঝড়ের বর্ণনা দিতে মেঘ করে আসা আর বিদ্যুতের চমকানোর কথা কবিতায় কোন কোন পংক্তিটিতে ফুটে উঠেছে? উত্তর, মৈত্রী দেবী রচিত ঝড় কবিতায় ঝড়ের বর্ণনা কবিতায় যে যে পংক্তিটিতে ফুটে উঠেছে তা হল মেঘ করে আসা, এক নম্বর, অন্ধকারে সমস্ত দিক কেমনে দিল ঢেকে, দুই নম্বর, চেয়ে দেখি আকাশখানা এক্কেবারে কালো। বিদ্যুৎ চমকানো, এক নম্বর, হাসল কোমল ঠোঁটটি মেলে, দুই নম্বর, ভীষণ কেমন আগুন জ্বেলে। ষোলোর ছয় দাগ, ঝড়ের সময় নদী বা সমুদ্রে থাকলে কী ধরনের বিপদ ঘটতে পারে বলে তোমার মনে হয়? উত্তর, ঝড়ের সময় নদী বা সমুদ্রে থাকলে নানা ধরনের বিপদ ঘটতে পারে। যেমন ঝড়ের সময় নদীতে বা সমুদ্রে থাকলে ঝড়ের দাপটে নৌকা ডুবে যেতে পারে, তার কারণে প্রাণহানির আশঙ্কাও থাকতে পারে। ষোলোর সাত দাগ, সাতটি সাগরের নাম তোমার শিক্ষকের থেকে জেনে নিয়ে খাতায় লেখো। উত্তর, বঙ্গোপসাগর, লোহিত সাগর, আরব সাগর, ভূমধ্য সাগর, কৃষ্ণ সাগর, জাপান সাগর, কাস্পিয়ান সাগর।
ষোলোর আট দাগ, কোনো একটি দিনে তোমার ঝড় দেখার কথা বন্ধুকে একটি চিঠি লিখে জানাও। সবার ওপরে তোমরা ডান দিকে লিখবে জায়গার নাম, তারিখ। এবার বাম দিক থেকে লেখা শুরু করবে প্রিয়, তারপরে তোমার বন্ধুর নাম লিখবে। এবার প্যারা চেঞ্জ করে নিচে লিখবে, অনেক দিন পর তোকে চিঠি লিখছি, আসলে ব্যস্ততার কারণে এখন আর চিঠি লেখা হয় না। আশা করি তুই ভালো আছিস। কাকু কাকিমা ভালো আছেন তো? গতকাল আমার দেখা এক ঝড়ের অভিজ্ঞতার কথা আজ আমি চিঠিতে বর্ণনা করছি। এবার নিচে আবার প্যারা চেঞ্জ করে লিখবে, গতকাল সকাল থেকে আকাশ পরিষ্কার ছিল, কিন্তু বিকেলবেলা হঠাৎ করেই আকাশ ঘন কালো মেঘে ঢেকে যায় এবং চারিদিক থেকে এলোমেলোভাবে বাতাস বইতে থাকে। শুরু হয় প্রবল ঝড়ের তাণ্ডব। ঝড়ের সঙ্গে পাল্লা দিয়ে প্রবল বৃষ্টি ও বজ্রপাত চলতে থাকে। একটানা তিন চার ঘন্টা এমন তাণ্ডবের পর ধীরে ধীরে পরিবেশ শান্ত হলো। অনেক বাড়ির চাল উড়ে গেছে, গাছ পড়ে গেছে, রাস্তার ইলেকট্রিকের তার ছিঁড়ে গেছে। আবার প্যারা চেঞ্জ করে লিখবে, প্রকৃতির এমন রূপ আমি এর আগে কখনো দেখিনি, তাই তোকেও চিঠির মাধ্যমে আমার অভিজ্ঞতার কথা ভাগ করে নিলাম। ভালো থাকিস, সুস্থ থাকিস। তোকে আর তোর বোনকে ভালোবাসা ও কাকু কাকিমাকে প্রণাম জানিয়ে আজকে লেখা এখানেই শেষ করছি। এবার নিচে বাম দিকে লিখবে ছোট্ট একটি বক্সে ডাক টিকিট দিয়ে তোমার বন্ধুর নাম, বন্ধুর বাবার নাম, তাদের বাড়ির জায়গার নাম আর পিন নম্বর। আর ডান দিকে লিখবে ইতি তোর প্রিয় বন্ধু, এবার তোমার নিজের নাম বসাবে। ষোলোর নয় দাগ, ঝড়ের প্রকৃতির একটি ছবি আঁকো। এটি তোমরা নিজেরা বাড়িতে আঁকার চেষ্টা করবে। আজকের ভিডিওটি এতটুকুই। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।